আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি রাঙ্গুনিয়ার এমন একটি হাসপাতালে যে হাসপাতালটির খবর এখনো রাঙ্গুনিয়াবাসী জানে না। এটি অবস্থিত রাঙ্গুনিয়া পদুয়া সুখবিলাস গ্রামে দশ মাইল মুক্তিযোদ্ধা বাজারের পাশে। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে।
শারজাহ্ চ্যারিটি হাসপাতাল একটি অলাভজনক প্রতিষ্ঠান যা মানবতার সেবায় কাজ করে যাচ্ছে নিরলসভাবে। এর মূল লক্ষ্য হল আর্থিকভাবে অক্ষম অসহায় মানুষদেরকে বিনামূল্য চিকিৎসা সুবিধা প্রদান করা। এটি প্রতিষ্ঠিত হয়েছে সংযুক্ত আরব আমিরাতের শারজাহ প্রদেশের দানশীল ব্যক্তি ও সংগঠনের সহায়তায়।
আচ্ছা আচ্ছা, এখানে তো ডাক্তার কয়জন আছে?
ডাক্তার পাঁচজন আছে, নার্স তিনজন আছে আপাতত।
পাঁচজন। আর নার্স? আচ্ছা আচ্ছা, এই হাসপাতালটি চালাচ্ছে কারা?
চালাচ্ছে আবুধাবি শারজাহ সংস্থা চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল, এর চিকিৎসা ব্যবস্থা কেমন ওনার ইয়ার মধ্যে হাসপাতালে জানো?
চিকিৎসা ভালো, তো তেমন খারাপ নয়।
এই হাসপাতালে রোগীদের সাথে কথা বলে যেটা সবচেয়ে বেশি বোঝা গেছে তা হলো এখানকার সেবার আন্তরিকতা। এখানে ছেলে মেয়েদের জন্য রয়েছে আলাদা কক্ষ ও বেডের ব্যবস্থা, যা নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চিত করে। শারজাহ্ চ্যারিটি হাসপাতালে ভর্তি হতে খরচ মাত্র বিশ টাকা এবং রোগীদের জন্য সকালবেলা নাস্তা সহ দুই বেলা ভাতের ব্যবস্থা রয়েছে।
আন্টি, এখানে কি ডেলিভারি রোগীদের কোনো সুযোগ সুবিধা আছে?
এমনি চিকিৎসা চলে, কিন্তু আমাদের এখানে ডেলিভারি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি তো এখানে হয় না। আর মহিলাদের জন্য কিরকম সুযোগ সুবিধা আছে?
মহিলাদের জন্য সব রকমের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
শারজাহ্ চ্যারিটি হাসপাতালে রোগীদের জন্য বিনামূল্য প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। তবে কিছু কিছু ওষুধ যদি হাসপাতালের ফার্মেসিতে না থাকে, সেক্ষেত্রে সেগুলো রোগীকে বাইরে থেকে সংগ্রহ করতে হতে পারে।
এখানে সাধারণ রোগী যারা আসে ওনারা কি ধরনের সুযোগ সুবিধা পায়? মানে যেমন ওষুধ বা পরীক্ষা নিরীক্ষা কিরকম সুযোগ সুবিধা পায়?
এই যে যারা রোগী আসে এরা সাধারণত আমাদের বিশ টাকা দিয়ে একটা টিকিট নিতে হয় বা টিকিট নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টিকিটটা নিয়ে আপনার ডাক্তারের সাথে দেখা করবে।
হ্যাঁ,
ডাক্তার যদি ওখান থেকে কোনো পরীক্ষা লিখে দেয় তাহলে একটা সাশ্রয় মূল্যে, অর্থাৎ সর্বনিম্ন মূল্যে আমরা পরীক্ষাটা করাই।
আচ্ছা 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 আচ্ছা। এখানে প্রতিদিন গড়ে কিরকম রোগী আসে?
প্রতিদিন গড়ে আমাদের একশো বিশ থেকে দেড়শো জন হিসাব করতে পারে।
আচ্ছা আচ্ছা
আমাদের আছে এক্স রে, তা আলট্রাসোনোগ্রাফি, ইসিজি বা প্যাথোলজিতে যা পরীক্ষা হয় সব পরীক্ষা সবগুলাই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, মোটামুটি সব আছে। আর এখানে কি মহিলা ডক্টর বসে?
হ্যাঁ, মহিলা গাইনি ডাক্তার আছে অবশ্যই, আমাদের ভালো ডাক্তার, ডাক্তার স্বামীকে স্বামিতা আটি।
উনি কি বারে বসেন এখানে? আচ্ছা আচ্ছা
উনি আমাদের বসে হলো রবিবার, সোমবার ও বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শারজাহ্ চ্যারিটি হাসপাতাল শুধু একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি রাঙ্গুনিয়ার মানুষের জন্য এক গর্বের নাম, যেখানে মানবতা, সেবা আর বিশ্বাস একসাথে মিলে কাজ করে। এই ভিডিওটি শেয়ার করুন আপনার কাছের মানুষদের সঙ্গে, যাতে সবাই জানতে পারে শারজাহ্ চ্যারিটি হাসপাতালের এই মহান কাজের কথা। আমাদের এলাকার এমন একটি প্রতিষ্ঠান সবসময় গর্বের কারণ। সবাইকে ধন্যবাদ।